যখন কাজ করতেছিলাম তখন এই সুন্দর দৃশ্যটা ক্যামেরাবন্দি করেছিলাম, দেখতে এতটা ভালো লাগতেছিল। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। সবসময় তো কাজের ভিডিও দিই, কাজের ভিডিওর সাথে একটু তোমাদের সাথে এই দৃশ্যটাও শেয়ার করলাম। আসলে ঢাকা শহরের এই দৃশ্যটা সবাই অনেকেই দেখতে পারো, যারা নাকি একটু উঁচু দালানে থাকো, দশতলা আরও বা বেশি যে দালানগুলোতে। আমি এই দশতলার উপরে আছি, এই জন্য এই জিনিসটা এতটাই সুন্দরভাবে তোমাদের সাথে তুলে ধরতে পারতেছি। দেখতেই পাচ্ছ খালি লাইট আর লাইট আর বিদ্যুৎ চমকাচ্ছে কিভাবে। তাই কাজ শুরু করার আগে ভিডিওটা তোমাদের দেখালাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূরদূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দুদিন যাবৎ ধরে ভিডিও দিতে পারছি না, তোমরা দেখতেই পেয়েছো। কারা কারা আমাকে মিস করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, এই যে আমার টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এখন যে আমার ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এই জামার টিউটোরিয়ালটা অনেকেই পছন্দ করেছো, আর অনেকে আমার অর্ডারও এসেছে, প্রি অর্ডার। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ এটার কাজটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হওয়ার পথে। আমি তোমাদের সাথে ধাপে ধাপে সেগুলো শেয়ার করে দিব। যেহেতু ভিডিও বড় করে দিচ্ছি না, কারণ এডিট করাটা, ভয়েস দেওয়াটা আমার পক্ষে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, তাই ছোট ছোট ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করতেছি। এতে তোমাদেরও কাজটা শেখার জন্য খুবই তোমাদের উপকার হবে, কারণ যদি কাজগুলো দ্রুত দেখিয়ে দিই তাহলে অনেকে হয়তো অনেক কিছু শিখতে পারবে না। আমার উদ্দেশ্য হচ্ছে কেউ নিজে নিজে করে শিখুক, নিজে নিজে নিজের জামা করুক, সেই জন্যই আমি ভিডিওগুলো ছোট ছোট ক্লিপস আকারে তোমাদের সাথে শেয়ার করি, যাতে সবাই নিজের জন্য নিজে করে তৈরি করতে পারে। সবাই তো আর অর্ডার দিবে বা সবাই অর্ডার দিয়ে নিতে পারবে এরকম না। অনেকেই নিজে কাজ জানে, হয়তো একটু ডিজাইনগুলো দেখালে বা কাজটা একটু দেখায় দিলেই তাদের কাছে হয়ে যায়। আমি তাদের জন্যই বলছি যে আস্তে আস্তে ভিডিওগুলো দিচ্ছি, তাই তোমরা ধাপে ধাপে দেখে নিতে পারবে, চাইলে নিজেরও নিজেদের জামাতে সুন্দরভাবে করে নিতে পারবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখিয়েছি এটা একটা ক্রস শিলির একটা ডিজাইন, আমি সঠিক জানি না, কিন্তু ধান শীষের মতো একটা ডিজাইন সুন্দরভাবে চলে এসেছে। Back stitch দিয়ে আমি ওই ডিজাইনটা করেছি। আর কিভাবে করেছি অবশ্যই তোমরা দেখতে পেয়েছো, যেহেতু আমি এখানে কোনো টানাটানি কিছু করিনি, ভিডিওটা খুব আস্তে আস্তেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখো, এটাও কিন্তু আমি Back stitch দিয়েই করতেছি। আর এটা আমি পুরোটা বর্ডার লাইন ডিজাইনটা সুন্দরভাবে করে যাব। যেহেতু জামাটার ফার্স্টে আমি একটা বর্ডার লাইন ডিজাইন দিয়েছি, যখন এঁকেছি তোমাদের সাথে দেখিয়েছিলাম আর বলেছিলাম এখানে কি সেলাই হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আর এই যে ব্যাক স্টিচটা দিচ্ছি, জামাটা অর্ধেক হয়েছে, তোমাদের সাথে পুরোপুরি যখন হবে অবশ্যই ধাপে ধাপে শেয়ার করে দিব, কারণ একটা জামার কাজ করতে কিন্তু মিনিমাম হলেও 15 থেকে 20 দিন লাগে, যারা করে তারা জানে। যেহেতু আমরা কোনো কর্মী দিয়ে করি না, আমি নিজে করি, আমার আরও অনেক কাজ থাকে, টেলার কাজ করি, মেশিনে সেলাই, তাই একটু একটু করেই সেলাই কাজগুলো করি। আর যারা আমার কাছে অর্ডার দেয় তারা অবশ্যই আমাকে সে সময়টা দিয়েই অর্ডার দেয়, কারণ আমি যদি ওইভাবে বিজনেসের সেল করতাম তাহলে হয়তো আমি কর্মী দিয়ে করতাম, কিন্তু আমার জামার ডিজাইনগুলো কিন্তু একবারই আলাদা, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কোনো থ্রি পিসের ওইরকমভাবে কোনো ডিজাইন করি না, আমি আমার মতো করে এঁকে আমার মতো সুতা সেলাই দিয়ে আমি ডিজাইন করি। আর এটার সাথে তুমি যে কোনোটা মিল পাবে এরকম না, এক একটা এক এক ডিজাইনেরই হয়ে থাকে। আর এই যে দেখো, এটা কিন্তু একটা আড়ং কাপড়ের উপরে আমি ডিজাইন করেছি, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানো। আর সুতাটা আমি নিয়েছি রেশমি সুতা, যেহেতু এই পুরাটা জামা আমি একটা কালারের সুতা দিয়ে সুন্দরভাবে সেলাই করে যাব, আর পুরাটাই রেশমি সুতা দিয়েই হবে। এ থেকে জামাটার গ্লেজটা একটু অন্যরকম হবে। আমরা লাচ্ছি সুতার সেলাই হয়তো অনেকটা সুন্দর হয় বা অনেকটা হয়, কিন্তু রেশমি সুতার সেলাইগুলো দিতে অনেক কষ্ট, কারণ সুতাটা বারবার পাক খায়, পেঁচায়, তাই এটা খুব নিখুঁতভাবে আস্তে আস্তে করে সেলাই করতে হয়। আর এজন্যই আমার এই সেলাইগুলো একটু সময় লাগতেছে, কারণ আমি যদি তাড়াহুড়ো করে জামাটা সেলাই করতে যাই রেশমি সুতার সেলাই সুন্দর হবে না। এটা খুব ধীরে ধীরে কাজ করলেই এটা সেলাইটা সবচেয়ে সুন্দর হবে। তাই পরবর্তীতে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার ভিডিওটা এখনও দেখা শুরু করেছো, লাইক দাও নাই, প্লিজ ছোটো একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোটো একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়।